আজ Bangladesh cricket ইতিহাসে আরেকটি রোমাঞ্চকর মুহূর্ত জমা পড়ল অপেক্ষার খাতায়। মুশফিকুর রহিম বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার, শততম টেস্টে শতক থেকে আর মাত্র একটি রান দূরে। সারা বাংলাদেশের ক্রিকেটপ্রেমীরা তাকিয়ে ছিল টিভির পর্দায়, গ্যালারিতে থাকা দর্শকরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন সেই এক রান দেখার জন্য। স্টেডিয়ামে যেন নেমে এসেছিল নিঃশব্দ এক উত্তেজনা। সেই সময়েই আম্পায়ার ঘোষণা দিলেন, প্রথম দিনের খেলা শেষ। ১ রান দূরে দাঁড়িয়ে থাকা মুশফিকুর রহিম থমকে গেলেন। ড্রেসিংরুমে ফিরে সতীর্থরাই হতাশ, মাইলফলকের এত কাছে এসে থেমে যেতে হলো পরের একদিনের অপেক্ষায়। মাঠে থাকা লিটন দাসও অবাক হয়ে তাকিয়ে রইলেন সিদ্ধান্তের দিকে। যেন তিনিও চাননি এই নাটকের ইতি এত তাড়াতাড়ি হোক। কিন্তু ক্রিকেট এমনই, হাজার উত্তেজনার ভেতরেও অপেক্ষা নামের শব্দটি সবচেয়ে বড় প্রতিপক্ষ। এখন পুরো বাংলাদেশ অপেক্ষায় আগামীকাল এক রানের একটি রান, যা হয়ে উঠবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। কারণ মুশফিকুর রহিমের সেই একটি রান নিলেই তিনি যোগ দিবেন বিশ্ব ক্রিকেটের লিজেন্ডদের এলিট ক্লাবে, যা হয়ে যাবে বিশ্ব ক্রিকেটের ১১তম ব্যাটার যিনি ১০০তম টেস্টে সেঞ্চুরির অনন্য কীর্তি গড়বেন। পুরো দেশ, কোটি ভক্ত সবাই অপেক্ষা করতেছেন সেই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য।